শুনুন, আপনি কখনোই সম্পূর্ণভাবে প্রলুব্ধতা থেকে বাঁচতে পারবেন না। হারাম সবসময় আপনার সামনে এসে দাঁড়াবে, আপনার হৃদয়কে ডাকবে, আপনার চিন্তায় ফিসফিস করবে। শয়তান সবসময় আপনাকে প্রতিশ্রুতি দেবে, তুমি সুযোগ হারাচ্ছ, সবাই আনন্দ করছে, তুমি অনেক কিছু মিস করছ। সে আপনাকে বোঝাতে চাইবে যে হালাল পথে থাকলে আপনি পিছিয়ে যাচ্ছেন, কিন্তু আসল সত্য হল এই কথাগুলো তার ধোঁকা। আপনি হয়তো নিজেকে বলবেন, হ্যাঁ এটা ভুল, কিন্তু আমি তো অনেক ভালো কাজও করি, আমি নামাজ পড়ি, আমি কোরআন শুনি, আমি তো কাফের না, একবার করলে ক্ষতি কি, শুধু একবারই তো। কিন্তু এটাই হলো তার ফাঁদ, একবারের পর আরেকবার আসবে। আপনি হয়তো প্রতিবারই বলবেন এটাই শেষবার, কিন্তু সত্যিই কি সেটা শেষ হয়? না, আবার একই জায়গায় গিয়ে আটকে যান। শয়তানের পরিকল্পনা আসলে এটাই, আপনাকে একটি চক্রে ফেলে দেওয়া। ভুল, অনুশোচনা, আবার ভুল, এই দুষ্ট চক্র চলতেই থাকে। কিন্তু মনে রাখুন, আপনি এই চক্র ভাঙতে পারেন যদি আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে যান, বলেন, ইয়া আল্লাহ, আমি বহুবার হেরেছি, কিন্তু আমি আবারও ফিরে আসলাম, তখনই আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দেন। আল্লাহর কাছে আপনার মূল্যবান হওয়া নির্ভর করছে না যে আপনি কতটা জ্ঞানী, কতটা তাহাজ্জুদ পড়েছেন বা কতটা কুরআন মুখস্থ করেছেন। আপনার মর্যাদা নির্ভর করছে এই কারণে যে আপনি ভুল থেকে সরে এসে আবার আল্লাহর পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি শয়তানের আসক্তিকে অতিক্রম করে দাঁড়িয়েছেন। এটাই আপনাকে আল্লাহর কাছে সম্মানিত করে। পাপ অনেক সময় ভালোবাসার মতো মনে হয়। আপনি সেটার প্রতি আকৃষ্ট হন, মনে হয় এছাড়া সুখ আসবে না। কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি সেই সাময়িক সুখকে বদলে দেবেন স্থায়ী আনন্দ দিয়ে। আল্লাহর নৈকট্যই হবে আপনার হৃদয়ের শান্তি। আপনার লড়াই হয়তো কেউ দেখছে না, কেউ জানছে না, কিন্তু আল্লাহ সব জানেন। আপনার সংগ্রামের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে গৌরবময়। এখন আপনাকে একটা বাস্তব সিদ্ধান্ত নিতে হবে। হয়তো কেউ আপনার জীবনে আছে যে আপনাকে হারামের দিকে টেনে নিচ্ছে। সে হয়তো আপনাকে বলছে, তুমি কি আমাকে ভালোবাসো না? তাহলে আমার সাথে থেকো। আপনি দ্বিধায় পড়ছেন। কিন্তু সত্যিকারের ভালোবাসা হলো তাকে জাহান্নামের পথে ফেলা নয়, বরং তাকে রক্ষা করা। যদি আপনি সত্যিই ভালোবাসেন, তাহলে নিজের জন্য, তার জন্য এটা ছিন্ন করতে হবে, কারণ আল্লাহর সন্তুষ্টিই সবচেয়ে বড়। আরেকটি বিষয় মনে রাখুন, আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার সময়, এসবেরও ভারসাম্য থাকতে হবে। অতিরিক্ত খরচ করবেন না, আবার কৃপণতাও করবেন না। পরিবারকে অবহেলা করবেন না। আপনার বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, তাদের প্রতি দায়িত্বই আল্লাহর পথে একটি ইবাদাত। সিনেমা, গেম, বিলাসী জিনিসে অযথা টাকা নষ্ট করে যখন প্রিয়জনদের প্রয়োজন পূরণ করেন না, তখন আল্লাহর নৈকট্য পাওয়া কঠিন হয়। তাই ভারসাম্য রাখুন। কিন্তু সবকিছুর চেয়ে বড় হল তওবা। আল্লাহ বলেছেন, আপনি যত বড় পাপেই জড়িয়ে থাকুন না কেন, শিরক, হত্যা, ব্যভিচার, যদি আন্তরিকভাবে ফিরে আসেন, তিনি শুধু ক্ষমা করেন না, বরং আপনার পাহাড় সমান পাপকে পাহাড় সমান সওয়াবে বদলে দেন।
ভাবুন তো, আপনার খারাপ কাজগুলো যদি আল্লাহ ভালোতে পরিবর্তন করে দেন, তাহলে আপনার হারানোর কিছুই নেই। আপনার মনে হয়তো আসবে, আমি এত খারাপ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। কিন্তু না, আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। তার দরজা আপনার জন্য সবসময় খোলা। তিনি চান আপনি ফিরে আসুন। আর মনে রাখুন, প্রতিটি ভুলের পর অনুতপ্ত হওয়া, আবার দাঁড়ানো, আবার চেষ্টা করা, এটাই তওবার আসল রূপ। তাহলে আজ থেকে নতুন শুরু করুন। এক ছোট্ট দোয়া দিয়ে শুরু করুন, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম, আমাকে শক্তি দিন। আপনার প্রতিটি ক্ষুদ্র অগ্রগতি, প্রতিটি ছোট্ট জিহাদ আল্লাহর কাছে বিশাল হয়ে যাবে। আপনি বিশেষ মানুষ, কারণ আপনি পাপ থেকে বের হতে চেষ্টা করছেন, আপনি প্রলোভনের বিপরীতে যুদ্ধ করছেন, আর এই যুদ্ধের কারণে আপনার মর্যাদা আল্লাহর কাছে অন্যদের চেয়ে অনেক বেশি। হাল ছাড়বেন না, বারবার পড়ে যান, আবার উঠে দাঁড়ান, কারণ আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা, শান্তি আর তার নৈকট্য।